বর্তমানে লন্ডনে ভ্রমণ করেছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি সেখানে তোলা তার বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। ছবি শেয়ার করার পর থেকেই নেটিজেনরা তার উজ্জ্বল হাসি এবং স্টাইলের প্রশংসা করছেন। ছবিতে দেখা গেছে অপু বিশ্বাসকে লন্ডনের বিখ্যাত টাওয়ার ব্রিজের পাশে দাঁড়িয়ে ক্যামেরার সামনে ফুরফুরে মেজাজে। পরনে ছিল সাদা কোট, চোখে মানানসই রোদ চশমা এবং খোলা চুলে তিনি নিজের অনবদ্য সৌন্দর্যকে ফুটিয়েছেন। তার হাসি এবং প্রাকৃতিক মেজাজ নেটিজেনদের মন ছুঁয়ে গেছে। ছবিগুলো শেয়ার করার সময় তিনি লিখেছেন, লন্ডন ব্রিজও যেন আমার ছবিগুলোর প্রেমে পড়ছে। কমেন্ট বক্সে ভক্তরা তার রূপের প্রশংসা করেছেন। একজন লিখেছেন, মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমাকে আপু। আরেকজন মন্তব্য করেছেন, সত্যি অসাধারণ লাগছে কুইন বিশ্বাসকে। অপু বিশ্বাস সামাজিক মাধ্যমে নিয়মিত সক্রিয় থাকেন এবং ভক্তদের সঙ্গে যোগাযোগ বজায় রাখেন। তিনি নিয়মিত নতুন লুক, ভ্রমণ এবং স্টাইল আপডেট শেয়ার করেন। লন্ডন ভ্রমণের ছবি এবং তার রোমাঞ্চকর ক্যাপশন দেখিয়ে দিয়েছে যে রূপালী পর্দার বাইরে থেকেও তার জনপ্রিয়তা কমে যায়নি। ভক্তরা এখনও তার ছবি এবং স্টাইল আপডেটের অপেক্ষায় থাকেন।